আয় ভাই দেখে যা এই সোনার নদীয়ারে। বলি একবার আয় ভাই দেখে যা এই সোনার নদীয়ারে। জয় জয় যুগ মায়া, জয় পূর্ণমাসী, জয় হরে নাম সংকীর্তন, জয় গঙ্গা তুলসী।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয় জয় যুগ মায়া, জয় পৌর্ণমাসী, জয় হরি নাম সংকীর্তন, জয় গঙ্গা তুলসী।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয় নবদ্বীপবাসী, জয় গৌর বিষ্ণু প্রিয়া।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয় নবদ্বীপবাসী, জয় গৌর বিষ্ণু প্রিয়া।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
আয় ভাই দেখে যা সোনার নদিয়া রে, আয় ভাই দেখে যা সোনার নদিয়া।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
আমার মহাজন সকল গৌর ভক্তবৃন্দের চরণ ধুলি অঙ্গে মাখাচ্ছেন আর বলছেন, আহারে এই আনন্দ ধাম আমি আর কোথায় গেলে পাবো, আর কোথায় গেলে পাওয়া যায়? এই আনন্দ ধামটা স্বর্গে গেলেও পাওয়া যায় না। অনেকেরা বলেন স্বর্গের মতো সুখ, স্বর্গের সঙ্গে তুলনা করেন সুখের, করেন না? করেন। কিন্তু গৌর হরিবল, এই সুখটা স্বর্গে গেলেও পাওয়া যায় না, যার জন্য স্বর্গের দেবদেবীরাও চলে আসেন এই শ্রীবাস অঙ্গনে। বলি কেন? একবার যদি ভক্তের সঙ্গে ভক্ত সঙ্গ করা যায়, একবার যদি সেই ভক্তের চরণধুলিটা অঙ্গে মাখি, তাহলে জন্ম জন্মান্তরের জন্য নিজেকে ধন্য মনে করব। গৌর হরিবল। তাই সকল গৌর ভক্তবৃন্দের চরণধুলি আমার মহাজন অঙ্গে মাখাচ্ছেন, অঙ্গে মেখে মেখে জয় রাধে রাধে। চৈতন্য চরিতামৃতে আছে, আমার শ্রীমন মহাপ্রভু বলেছিলেন যে যত যত জায়গায় হরিনাম গুণকীর্তন হবে, হরিনাম যজ্ঞ হবে, সেই সেই স্থান নদিয়া সম হবে। গৌর হরি হরি বল। অর্থাৎ যেই স্থানে হরিনাম গুণকীর্তন হবে সেই স্থান হবে শ্রীবাস অঙ্গন। আর যেই শ্রীবাস অঙ্গন যেই এলাকাটার মধ্যে হবে সেই এলাকাটা কিন্তু গৌর হরিবল নদিয়া হবে। এই জায়গায় যে হরিনাম যজ্ঞ হচ্ছে, অনেকেরা বলবেন মির্জা। হরি হরি। আমার মহাপ্রভু বলছেন এই অঙ্গনে যে কীর্তন হচ্ছে এই অঙ্গনের নাম কিন্তু মির্জা নয়, গৌর হরি।
তাও কি আবার গুরু আশ্রমে কীর্তন হচ্ছে, কত ভাগ্যের ব্যাপার। গুরু আশ্রমে হরিনামের আসর, হা হরিনাম যজ্ঞ হচ্ছে। তাই রাধে রাধে। তাই আমার মহাজন এই হরিনামের যজ্ঞস্থলে দাঁড়িয়ে দাঁড়িয়ে নদিয়াবাসীদের ডেকে ডেকে বলছেন, বলেন কি? বলি আয় ভাই দেখে যা এই সোনার নদিয়ারে। বলি একবার আয় ভাই দেখে যা এই সোনার নদিয়ারে। বলি আয় ভাই দেখে যা সোনার নদিয়ারে, আয় ভাই দেখে যা এই সোনার নদিয়া।
হরে রাধে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আয় ভাই দেখে যা সোনার নদিয়া রে, আয় ভাই দেখে যা এই সোনার নদিয়া। রাধে রাধে।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
অসুচের মন হবে সূচি শ্রীবাসে রঙ্গিনায় যাইয়া।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
অসুচের মন হবে সূচি শ্রীবাসে
হরে রাম হরে রাম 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 হরে হরে।
আয় ভাই দেখে যা সোনার নদিয়া রে, আয় ভাই দেখে যা এই সোনার নদিয়া।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয় জয় যুগ মায়া জয় পূর্ণমাসী, জয় হরে নাম সংকীর্তন জয় গঙ্গা তুলসী।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয় জয় যুগ মায়া জয় পৌর্ণমাসী, জয় হরি নাম সংকীর্তন জয় গঙ্গা তুলসী।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয় নবদ্বীপবাসী জয় গৌর বিষ্ণু প্রিয়া।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয় নবদ্বীপবাসী জয় গৌর বিষ্ণু প্রিয়া।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
আয় ভাই দেখে যা সোনার নদী।
আরে আয় ভাই দেখে যা সোনার নদিয়া।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
পাবে যদি যুগল চরণ ভজা জয় গুরু চরণ, পিয়ারি যুগল চরণ শরণ লরে আসিয়া।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
পাবে যদি যুগল চরণ ভজা জয় গুরু চরণ, পিয়ারি যুগল চরণ শরণ লরে আসিয়া।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
পাবে যদি যুগল চরণ ভজা জয় গুরু চরণ, পিয়ারি যুগল চরণ শরণ লরে আসিয়া।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
গৌর ধনে ধনী আমার ধনী বিষ্ণুপ্রিয়া।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ ধনে ধনী আমার ধনী বিষ্ণুপ্রিয়া।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
আয় ভাই দেখে যা সোনার নদিয়া রে, আয় ভাই দেখে যায় সোনার নদিয়া।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
অসুচির মন হবে শুচি শ্রীবাসের রঙ্গিনায় যাইয়া।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
অসুচির মন হবে শুচি শ্রীবাসের রঙ্গিনায় যাইয়া।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
আয় ভাই দেখে যা সোনার নদিয়া রে, আয় ভাই দেখে যা এই সোনার নদিয়া।
হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।